Finally guys পুরো Verna কিনে ফেললাম। যাই হোক, কিনে নিজের স্বপ্ন তো পূরণ করলাম গাইস। তো কেমন হয়েছে অবশ্যই গাড়িটা?
ও দাদা, সামনে থেকে সরো, গাড়িটা চালাবো তো।
আর তুমি তো ড্রাইভার, তুমি তো চালাও ভাই। গাইস কেমন হয়েছে অবশ্যই তুমি কমেন্ট করে জানাও, ঠিক আছে? যাই হোক, অনেক কষ্ট করে কিনলাম ভাই। ও ও এই ওটা ছেলে সব ভর্তি মিলে ঘোরাতে নিয়ে আসলাম বন্ধু বান্ধব রে। গাড়ি কিনেছি ভাই, ঘোরাবো না এটা হয়? চলো খাওয়াচ্ছি। হ্যাঁ চলো চলো চলো। So hey what's up Bangali, welcome to my channel Bong Suman. Guys আজকে ভিডিও একদম বাড়ির সামনে থেকে শুরু করছি। অনেকে সাবস্ক্রাইব করছে, খুব ভালো লাগে দেখেছে, সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি গেইন হচ্ছে। আর হ্যাঁ, ফেসবুকে কিন্তু 30,000 ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ফেসবুকে ভিডিও দেবো, যারা ফলো করেছো। আর এখানেও ভাই সাপোর্ট করো ফুল দমে, অনেক দূরে এগোতে হবে। বাংলা আরেকটা প্লে বাটন আনতে হবে ভাই। সবেমাত্র 21,000 জার্নি হয়েছে, এখন অনেক বাকি, 79,000 লাগবে গাইস। ঝটপট করে তোমরা সাবস্ক্রাইব করো। আর এই কিন্তু চার্লি, এই চার্লিটা আমার কাছে থাকছে না এখন, ঠিক আছে? চার্লি থাকে রাহুলের কাছে, ওই যে মালটা, এই দেখো। চার্লিকে দেওয়ার একটাই কারণ ওর কাছে, ও বলেছিল যখন যখন হরিয়ানা ছিল তখন আমাকে বলেছিল দাদা গাড়িটা একটু দিও, কদিন বাবাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হবে, হসপিটাল কোর্ট ফোর্ট আমি অনেক কিছু বলেছে। তো আমি কিন্তু সেই হিসেবে ওকে দিয়েছি। আর বলেছিলাম ভাই গাড়িটা সার্ভিস করে নিস। ও কিন্তু কথা মতন সার্ভিস করিয়েছে আমার চার্লি, মোবিল ফোবিল চেঞ্জ করে গাড়িটা সব কিছু ঠিকঠাক করেছে, যত নাট পাট ছিল না অনেক কিছু সেগুলো লাগিয়েছে, সেই হিসেবে গাড়িটা নিয়ে যাচ্ছে। আর আমার যেহেতু টোটো চালাচ্ছি এখন, সেই কারণে কিন্তু গাড়ি আমি চালানোর সময় পাবো না, সেই কারণে আমি বলছি গাড়িটা পড়ে দিলে কী লাভ আছে, তুই যখন রয়েছিস চালা। ভালোই তো বিন্দাস খাচ্ছিস যাচ্ছিস আর গেম খেলছিস, ফ্রি ফায়ার। হ্যাঁ এসছিলাম তো একটু কলেজে, আর কলেজে এসে দেখছি ফাঁকা, মানে পরীক্ষা ছিল, পরীক্ষা পরীক্ষা দিয়ে সব চলে গেল। আর চার্লি কেমন চকচক চকচক করছে, ঠিক আছে। আরে সালা, একটু গিয়ে ভেতরে বসেছিলাম, হাওয়া টাওয়া খেলাম। আর হ্যাঁ, তোমার একটা জিনিস দেখাই, যারা কলেজে পড়ো, যারা অনেকদিন ধরে আসো না, রাস্তা মাস্তা পাকা করে দিয়েছে ভাই, আলাদাই লাগছে। আহা হা, বাহ কত সুন্দর, অনেকদিন পরে আসলাম কলেজে, মিস you ভাই। আহা হা হা হা, চল দেখি একটু ঘাটের দিকে যাবো। আরে বাবা কিরকম চালাচ্ছিস গাড়ি এ বেটা, কাটিং মারা হয়েছে, মেয়ে দেখলে কাটিং মারছিস তো এখন। হ্যাঁ
হ্যাঁ, সব ঘাটে কি আছে কিছু নেই।
মানে রাস্তাঘাটে মেয়ে দেখছে কাটিং দিচ্ছে। চলো চলো। কালকে যা বৃষ্টি ছিল ভাই, বিরাট লেভেলের বৃষ্টি হয়েছে কালকে, আমাদের বনগাঁ হয়েছে। কোথায় কোথায় এরকম বৃষ্টি হয়েছে জানি না, তা কালকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরা জানাও। আর আজকে ভাই সেই লেভেলের রোদ, মানে ভাই ওয়েদার ঘন ঘন চেঞ্জ। এই যে আসলাম, আর মানে আবার বাইরের দিকে ঘুরে ফিরে আবার ভিতরে ঢুকলাম, তো কোথায় যাবো একটু ভিডিও করি। ফোন করলো এই আমাদের কলেজের দাদা অমিয় অধিকারী, মানে কলেজে তো কলেজ RS চালাই গেলাম আর, কিন্তু RS অমিয় অধিকারী, ঠিক আছে।
আরে সময় অধিকারী, আরে সময়, আরে সময় অধিকারী। হ্যাঁ,
আচ্ছা RS এর মানেটা কি?
আরে স্যার মানেটা তুই বুঝবি না, সবাই সবকিছু সব জায়গায় বলা উচিত না।
যাই হোক, এ কিন্তু আমাদের কলেজে অমিয় বলে কেউ চেনে না, এর হচ্ছে রোমিও বলে চেনে সবাই, কলেজের রোমিও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, আজকে বাইক নিয়ে চলে এসেছি বারাসাত। এই যে আমার চার্লি ব্যাটারি নিয়ে চলে এসেছি এখন, এই যে শোরুমে। এখান থেকে তাপসের টোটোয় করে গেছিলাম বনগাঁয়, আর আজকে বাইকে করে চলে এসেছি, ঠিক আছে। তো ওখানে ব্যাটারি কিন্তু চেক করছে।
সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে এখন রেখে দিল ব্যাটারি। আজকে না পাওয়ার গ্যারান্টি। বললাম বাড়ি যাবো, রাত্রের মধ্যে বাড়ি যেতে হবে, কারণ কালকে তো আবার আসা সম্ভব না ভাই, বাইক চালিয়ে বা যাই হোক আসা সম্ভব না। সেই জন্য বললাম যে রাত্রের মধ্যে ব্যবস্থা করো। আমরা এখন সন্দীপ দেবের ঘোরা ঘোরাও। এতক্ষণ আমি চালাচ্ছি, হেলমেট এখন আমার ধরা, এখন নিজে চালাবো নাকি? সে না, হ্যাঁ চলো। হেলমেট পরবি? হ্যাঁ চশমা পর, হেলমেট পরতে হবে। বাড়ি বন্ধ।
কালো হয়ে যাবো
ওরে কথা কালো হয়ে যাবো।
আমি। হেলমেট পরে থাকি কেন? কারণ আমি বঙ্গে আসলে হেলমেট পরছি কেন?
ঠিক আছে ঠিক আছে, চল চল চল। এখন দেখো বন্ধু গাড়ি কিনেছে, বন্ধু, আরে বন্ধু, আরে এনে বন্ধু। এখন আর বাইক ফাইক না, এখন আর বাইক ফাইক চান্স নেই, শহর হয়ে গেছে।
তোর বাইকটা আমায় দিয়ে যা। কে বলেছে? আমি তো বাইক চান্স নেবে না, আমি আজকে বাইক কিনবো।
হ্যাঁ নতুন না আবার কি গাড়ি কিনবি?
হ্যাঁ, তো বাইক না হলে হয়।
হ্যাঁ চার চাকা গাড়ি, যখন চার চাকা রোদের
দেখ দেখ,
সব জায়গায় কি চার চাকা নিয়ে ঢোকা যায় ভাই?
মধ্যে, গাড়ির মধ্যে এসি নিয়ে এসি।
এ হলো বুদ্ধিমানের কথা।
ঠিক বলো না?
আরে হ্যাঁ, শুধু বুদ্ধিমানের
এই যে ছোটখাটো
চার চাকা নিয়ে ঢোকা যায় না,
কথা,
গলির মধ্যে কি চার চাকা
কি হবে না?
সব ঠিক আছে।
ঢোকে?
যাক ভাই গাড়ি কিনেছে, কংগ্রাচুলেশন একটু ওর হয়ে লিখে দিও। আমি তো বলে দিলাম ভাই কংগ্রাচুলেশন, সেই জন্য আখের রস খাবে এখন। গাড়ি কিনেছে ছেলে।
তা
কি আখ নেই মানে? নেই যা, এই দাঁড়ানো রোদের মধ্যে সৌরভ আখ খাবে বলে। আহা,
করেছে।
আর অ্যাকচুয়ালি এই গেঞ্জিটা পড়েছে কারণ হচ্ছে তোমরা ভাবতে পারো যে কেন বললাম কলকাতা তো হেরে গেছে, আর আমি তো কলকাতা
মাঝে মধ্যে দেখি
বাইকটা কেন কিনবে?
সাপোর্টার। জীবনের লক্ষ্যে পৌঁছতে হবে, কিভাবে পৌঁছাবা, কিভাবে ইনকাম করবো, তোমার মাথায় বুদ্ধি খেলাতে হবে সব কিছু, ঠিক আছে? তো এখন আমরা যেসব লাইনে আছি এভাবে হচ্ছে না আমাদের, ঠিক আছে? এখন হচ্ছে না আমাদের লাইনে। তো সন্দীপের গাড়ি অনেক নিয়ে গেল, আর আমার গাড়ি রাহুল নিয়ে গেল। তো ওর সাথে অনেকদিন পরে দেখা হবে, গাড়িতে করে যাচ্ছি, দরকারও আছে, অনেক কথাবার্তা বলতে হবে। ভালো বন্ধু বান্ধব গাড়ি মাড়ি কিনছে, একদিন আমারও হবে, খালি ইচ্ছা রাখতে হবে, শক্তি রাখতে হবে, ব্যাস, তাহলে হয়ে যাবে, তাই তো ভাই?
একদম।
বা বড় কথা হচ্ছে তো গাড়ি চালানো শিখলে কবে? এই গাড়ি কেনার পরে না?
আমি কখনো নিজের গাড়ি ছাড়া কখনো নিজে না কিনে কোনো কারোর গাড়িতে আমি হাত দিতাম না। আর এটা আমার জেদ, আমি কিনবো, আমি চালাবো।
তা সে ঠিক আছে, কিন্তু চার চাকা তো চালানো শিখলে কবে মানে
কবে
সেটা তো ভাবছি। তুই এই পাশে কোথাও যাচ্ছিস আবার?
শর্টকাট মেরে দেবো,
আর সেই লেভেলে গরম লাগছে এখন, কাজ পাস আটকাতে এসি চালাতে একটুখানি।
ঠিক চালাবো।
ও বাবারে, 2 ঘন্টা গাড়ি চালিয়ে আসলাম, 1.5 ঘন্টা লাগে। আমার একটু কেশব দাদা বাড়ি দাঁড়াচ্ছিলাম, সেজন্য একটু লেট হয়েছে। ফাইনালি কিন্তু সন্দীপ বাড়ি এসেছি, আর খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো কি করবা? তাহলে রাত্রে থাকবা?
আগে দেখি ওদের ফোন করবো, কোম্পানির লোক যা বলছে এখন দেখা যাক কি হয়, ফোন টোন করি।
আমার কপালে শনি হয়ে যাবে।
ওরে বাবা, গাছে তো বিরাট তাল হয়েছে রে। অলরাইট গাইস, কিন্তু আমরা আবার বেরিয়ে গেছি গাড়িতে করে। আর এই যে সবাই আছে এখানে দেখতে পাচ্ছ, সামনে ডায়েরি সৌরভ চালাচ্ছে, আর এদিকে পিছনে ছেলেপেলে রয়েছে।
কটা দুটো আনবো তো?
ওফ ভাই, বাইরে দেখো রোদটা, দেখো রোদ, তেজ দেখো রোদের, ভাই কি রোদ, কি রোদ।
আমি খাবো না, আমি দুটো নিয়ে এসেছি। কত রে দাম?
ওফ দেখো আমরা কত দূর যাচ্ছি, দেখো তিনটা গাড়ি পর পর। এই এখন আমি আছি গাছের উপরে, আর এই যে এরা আছে মাটির নিচে, মানে মাটির উপরে। ও গাইস, আমার সাথে প্ল্যান করছে রানিং। আমি ছিলাম গাছের উপরে, ঠিক আছে, আমার সাথে প্ল্যান করেছে রানিং এসে গাড়িতে ঢুকে গেছি। সব শিয়ানা, বড় শিয়ানা, হ্যাঁ কেউ আটকাতে পারেনি আমারে, বড় শিয়ানা সব চলে যাবে আমার ছাড়া। আমি ছিলাম ওই উপরে। ভাই বত্রিশ বিলে এখন চলে এসছে, আর ওয়েদারটা দেখো বত্রিশ বিলে এখানটা ভাই সেই লাগছে ভিউটা। ও মাই গড গাইস, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ওফ আলাদাই লাগছে কিন্তু, হ্যাঁ সেই লাগছে, সেই মেঘ মেঘ করেছে, বৃষ্টি বৃষ্টি হবে রাতে সম্ভব, ঠিক আছে? ব্রো, এ ব্রো, ও
গাইস বৃষ্টি পড়ছে তো।
বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধু, বৃষ্টি পড়ছে, সেই লাগছে ফিলটা, আর দারুণ হচ্ছে ওয়েদারের সঙ্গে বৃষ্টি।
ওয়েদারটা দেখো দর্শক,
আমার এদিকে অনেক চলে এসেছে সৃষ্টি।
এবার এখানে আসতে সোনা, এখানে আসতে
এ ভাই কি বৃষ্টি, কি বৃষ্টি ভাই, কি বৃষ্টি শুরু হয়ে গেল
আসতে একদম
ফোনটা একবার দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
ভাই সাব, বৃষ্টি শুরু হয়ে গেছে। ঢোকো ঢোকো ভিতরে ঢোকো। ও আলাদাই ফিল করছে বন্ধু, আলাদাই ফিল করছে। ইয়েস ভাই সাব, আলাদা লাগছে, ওফ সে লাগছে ফিলটা ভাই, বলে তোমাদের বোঝাতে পারবো না যে কি ফিল হচ্ছে। ও ভাই সাব, সেই লাগছে, সেই লাগছে। বন্ধু কেমন লাগছে? ও নাইস নাইস, কেমন লাগছে? প্রত্যেকদিন মজা আজকে নিচ্ছি, সেরা লাগছে, সেরা। ও এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মানে গেছিলাম একটু বারাসাতের দিকে ক্যাফেতে।
বাড়া বাচ্চা বাচ্চা মেয়েদেরও বাড়া রেস্ট ভালো মেয়ে বাড়া, ওরও গাছ দাম
তো মানে বিরাট পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো বেশিক্ষণ থাকলাম না, চাটা খেয়ে আমরা এখন যাচ্ছি আবার বাড়ির দিকে, মানে সন্দীপ বাড়ির দিকে। আর এই সবাই আছে এখানে, সন্দীপ ডায়েরিস, সৌরভ পাল, আর কে। বৃষ্টিটা হালকা কমেছে, তাই বাড়ির দিকে বেরোলাম। বলছি কাম ব্যাক কবে নিচ্ছি সৌরভ?
কামব্যাক নেবো যবে একখান মাস্টাং জিটি কিনতে পারবো তবে, 2 নম্বরই করে নেই আগে।
সৌরভ অপেক্ষা আছে তোর। হ্যাঁ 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 হ্যাঁ, তুই গাড়ি চালা, গাড়ি চালা। বন্ধু ঘুমাচ্ছিস কেন? ঘুমাচ্ছিস কেন?
ওয়েদার যা বাড়া।
আমার ইনস্টাটা একটু প্রমোশন করে দাও।
ঘুমাবি তো বাড়ি গিয়ে। তো গাইস ব্লগটা কেমন মজা করলে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করতে পারো। Tata, bye.